আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমার আম্মুর হাতের স্পেশাল একটা খিচুড়ি রেসিপি শেয়ার করব। আশা করি সবারই ভালো লাগবে। তো আমার আম্মু প্রথমে তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং তেজপাতা, আদা, রসুন, জিরা বাটা একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছে। কষিয়ে নিয়ে আম্মু হলুদ গুঁড়ো দিয়ে দিল, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আমার আম্মুর মতে কোনো তরকারির বা কোনো রান্নার মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই সেই রান্নাটা খেতে মজা হবে। তাই আমার আম্মু সবার প্রথম এটাই করে, আম্মু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেয়। তো পরে আম্মু মশলাটা একটু লেগে যাচ্ছিলো, তাই আম্মু বুট সিদ্ধ করা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিল। তারপর ডালচিনি, সাদা এলাচ, কালো এলাচ দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিল। তারপর আগে থেকে আম্মুর পোলা চাউল, মসুরির ডাল এবং আলু একসাথে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিল, সেটাই আম্মু ওই মশলার ভিতর দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এই পর্যায়ে ভালোভাবে ঘন ঘন নেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর নিচে যখন লেগে যাবে তখন মশলাটা পুড়ে যাবে, আর মশলাটা পুড়ে গেলে খিচুড়িটা খেতে ভালো লাগবে না। তারপর আম্মু বুটের ডাল সিদ্ধ করে রেখেছিল, সে বুটের ডালটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এ পর্যায়েও আবারও ঘন ঘন নেড়ে দিতে হবে, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ভালোভাবে নেড়ে দেওয়ার পর আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে দিল। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও সেই খিচুড়িটা ভালোভাবে নেড়ে দিচ্ছে আম্মু। এই পর্যায়ে আম্মু খেয়াল করছে নিচে একটু লেগে লেগে যাচ্ছে, তাই আম্মু অতি দ্রুত গরম পানি করে রেখেছিল, সে গরম পানিটা দিয়ে দিল। গরম পানিটা দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছে, নিচ থেকে সব কিছু একভাবে একবারে ভালোভাবে নেড়ে নিয়ে আম্মু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর অবশ্যই কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিবেন, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর নিচে লেগে গেলে পুড়ে যেতে পারে খিচুড়িটা, আর পুড়ে গেলে খিচুড়িটা খেতে ভালো লাগবে না, কারণ এখানে দুই প্রকার ডাল ব্যবহার করা হয়েছে, অবশ্যই নিচে লেগে যেতে পারে। আর নিচে লেগে গেলে বা পুড়ে যে পুড়ে যাবে, পুড়ে গেলে খিচুড়িটা একদমই ভালো লাগবে না, একটা পুরো পুরো গন্ধ থাকবে। তাই বারবার ঘন ঘন নেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার আম্মুর খিচুড়িটা অলরেডি হয়ে গেছে, আমার মায়ের খিচুড়িটা কমপ্লিট। আপনারা বারবার নেড়ে দিবেন এবং পারফেক্টলি একটা খিচুড়ি আপনারা পেয়ে যাবেন। আমার আম্মুর এই খিচুড়িটা খুব মজা হয়, এজন্যই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম।
সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।